আমার ভাইরা একটু খেয়াল করার দরকার। আরে দুনিয়ার মধ্যে কি করছি, এই যে ক্ষেত খামারের সময় চলছে, ধান ধানি এখন চলতেছে, কত মানুষ ধান ধাইতেছে, ঠিক আছে বা দুনিয়ার কিছু তো কাজ করতে হবে, যেহেতু সন্তানাতে বিভিন্ন কিছু পালতে হয়। কিন্তু দেখা গেছে আপনি এই দুনিয়ার কাজ করতে যাইয়া আজকে এই দেখা যায় মসজিদগুলো খালি অবস্থায়, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের সময় নামাজি পাওয়া যায় না, মাত্র হাতে গোনা কয়েকজন দেখা যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা এই জন্য সাবধান, সন্তানদেরকেও নামাজি বানাতে হবে, সন্তানদেরকেও দিনের পথে আদেশ করতে হবে। আমার ভাইয়ের হযরত জুলফিকার আহমদ নকশাবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হায় রে, আমি কিতাব পড়তে পড়তে লক্ষাধিক পৃষ্ঠা মনে হয় আমি পড়েছি সন্তানদের ব্যাপারে, সন্তানদেরকে কি উপদেশ দেওয়া যায়, তাদের ব্যাপারে কিরকম নসিহত করা যায়। আমি লক্ষাধিক পৃষ্ঠা পড়াশোনা করার পর আমি তিনটা জিনিস বুঝতে পেরেছি। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই তিনটা ব্যাপারে তিনটা নসিহত তোমাদের সন্তানদেরকে করতে পারো। কয়টা নসিহত? তিনটা নসিহত। এক নম্বর নসিহত হলো, ও বাবা, ও সন্তান, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, মসজিদে যখন আজান হয়ে যাবে তুমি মসজিদের মধ্যে চলে যাইবা, নামাজ পড়বা, তুমি নামাজ ছাড়বা না। দ্বিতীয় নম্বর নসিহত হইল, বাবা তুমি এ দ্বিতীয় নম্বর নসিহত হলো, বাবা তুমি মানুষকে উপকার করবা, কখনো ক্ষতি করবা না, মানুষের উপকার করে যাইবা, মানুষের উপকারে সবসময় ব্যস্ত থাকবা, কখনো তুমি মানুষের ক্ষতি করবা না। আর তিন নম্বর নসিহত হলো, বাবা ও বাবা শুনে রাখো, শুনে রাখো, কখনো তুমি মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা, সত্য পথে থাকবা। ও বাবা, আমি চিন্তা করে দেখেছি একজন মানুষ যখন নাকি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণের আগে তখন ওসিয়ত কি করবে? সন্তানদেরকে, আত্মীয় স্বজনদেরকে ওসিয়ত করার মতো খুঁজে পায় না। আর যারাই ওসিয়ত করে হয়তো এগুলা করে, বাবারে সন্তানেরা রে, তোমরা কিন্তু এই জায়গাটা বিক্রি কইরো না, এই গরুগুলা কিন্তু বিক্রি কইরো না, এরকম নসিহত করে, ঠিক কিনা বলেন? কিন্তু বাবা, এই তিনটা নসিহত আপনি স্মরণ রাখবেন।
যখন নাকি আপনি বুঝতে পারেন আরে আমার মৃত্যুর সময় এসে গেছে, আমি হয়তো বাঁচব না, তখন এই তিনটা নসিহত সন্তানদেরকে ডেকে, আত্মীয় স্বজনদেরকে ডেকে করতে পারেন। এক নম্বর হলো নামাজের আদেশ করবেন, দ্বিতীয় নম্বর হলো মানুষ যেন সত্যের পথে থাকে, সত্য কথা বলে, তিন নম্বর হলো মানুষকে যেন মানুষের উপকার করে, কখনো যেন ক্ষতি না করে। এই তিনটা নসিহত করেন। কারণ মানুষ যখন নাকি তার মা অথবা বাবা মৃত্যুর আগ মুহূর্তে যদি কোনো ওসিয়ত করে যায়, তখন কিছু কিছু সন্তান আছে খুব গুরুত্ব দেয়, বলে আরে আমার মা আমার বাবা মরার আগে দিয়ে এই তিনটা কথা বলেছিল, এই তিনটা কথা আমি মান্য করব, আমি ছাড়বো না। এই জন্য আমাদের দরকার আছে কিনা ভাই? কিন্তু ভাই ওই ওসিয়ত ওই সময় খেয়াল থাকে না কি করবো না করবো। আল্লাহ পাক আমাদের সকলকে এ দুনিয়ার কাজ কর্মকে দূরে রেখে আমরা যেন আল্লাহর ডাকে সাড়া দিতে পারে, নামাজ পড়তে পারি এবং আল্লাহর ইবাদত করতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমাদেরকে যেন দুইটা জিনিস আল্লাহর ইবাদত থেকে গাফেল না করে। একটা হলো ধন সম্পদ, টাকা পয়সা, আরেকটা হচ্ছে সন্তানাদি। এই ধন সম্পদ, টাকা পয়সা আর সন্তানাদি, এই দুইটা বিষয়ের মায়া করে, এই দুইটা বিষয়ের পিছনে মানুষ পড়ে। দেখা গেছে আল্লাহকে ভুলে যায়, রাসূলকে ভুলে যায়, মসজিদে আজান হয়ে যায়, খবর থাকে না, তার কাজ তার করতেই আছে, ক্ষেতের কাজ সে করতেই আছে, গাড়ি চালানো সে গাড়ি চালাইতে আছে, মেল কারখানার কাজ সে মেল কারখানার কাজ করতেই আছে। আল্লাহর যে ইবাদত করতে হবে এদিকে কোনো খবর নাই। অথচ দরকার হলো ধন সম্পদ, টাকা পয়সা এবং সন্তানাদি, এইগুলোর মায়া তো কিছু না কিছু থাকবেই, এর পরেও আল্লাহকে ভোলা যাবে না। কিন্তু আমরা তো আল্লাহকে ভুলে যাচ্ছি।
আমার ভাইরা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা কাফার কাফের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আরে শুনে রাখো, শুনে রাখো, ধন সম্পদ আর সন্তানাদি এগুলো হচ্ছে দুনিয়ার শুধুমাত্র সৌন্দর্য। দুনিয়ার সৌন্দর্য হলো এইগুলো, আর তোমরা এইগুলোর পিছনেই সবসময় লেগে আছো, এগুলো মায়া করে সব সময় লেগে আছো, আল্লাহকে ভুলে গেছো। আমার ভাইয়েরা, এই জন্য কোন কবি বলেন, মালে দিগার হেফাজত গুনি গুনি, মালে দিগার হেফাজত গুনি গুনি, মালে খুদ বায়াদ হেফাজত মে কোনি, মালে দিগার মালে খুদ বায়াদ হেফাজত মে কোনি। আরে তুমি অন্যের মাল অন্যের সম্পদ আর কতদিন হেফাজত করবা? তোমার নিজের মালের কোনো খবর নাই, তোমার নিজের সাথে যেটা যাবে সেটার কোনো খবর নাই। যে মাল, যে টাকা পয়সা, যে সম্পদ, এগুলো রেখে যাইতে হবে, এইগুলো তোমার সঙ্গে যাবে না। এই পিছনে তুমি লেগে আছো, এগুলোকে হেফাজত করছ। আমার ভাইয়েরা খেয়াল করে দেখেন, আরে এই গাড়ি, এই বাড়ি, এই ধন সম্পদ, এইগুলো এক সময় আপনার ছিল না, এগুলো অন্যরা ভোগ করেছে, কিন্তু দেখা গেছে এখন আপনি ভোগ করছেন, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে যখন আপনার প্রাণবায়ু চলে যাবে, তখন দেখা যাবে এইগুলো আবার অন্য লোকেরা ভোগ করবে, ঠিক কিনা বলেন? আমি আপনি একদিন থাকবো না। আর ভাই, টাকা পয়সা টাকা পয়সার জায়গা চলবে, যেইভাবে চলার চলতে থাকবে। ধন সম্পদ যেখানে ছিল পঞ্চাশ বছর, একশো বছর আগে, পাঁচশো বছর আগে ওইখানে কিন্তু আছে, ঠিক কিনা বলেন? ওই জায়গাটা কিন্তু ওইখানেই আছে, এটাকে কিন্তু কেউ কেড়ে কবর দেশে নিয়ে যাইতে পারে নাই, কিন্তু এই জায়গাটার মালিক কিন্তু রয় নাই। এই জন্য কবি হেফাজত করতে বলেছেন যে তোমার নিজের সম্পদ হেফাজত করো, যেটা তোমার সঙ্গে যাবে।
আমার ভাইয়েরা, এই যে সন্তানাদি, সন্তানাদির মায়া পইরা কত মানুষ আল্লাহকে ভুলে যায়। শুধু সন্তানাদিকে কিভাবে খাওয়াবে, কিভাবে পড়াবে, সেই জন্য সব সময় ব্যস্ত থাকে। কিন্তু এই সন্তানাদি কিন্তু হাসরের ময়দানে একদিন কাজে আসবে না। যার যার আমল শেষে নিয়ে যাইতে হবে, সেই তার তার আমলে কাজে লাগবে। এই জন্য ভাই, ধন সম্পদ, টাকা পয়সা এবং যে সন্তানাদি আছে, এইগুলোর জন্য আল্লাহ রব্বুল আলামিনকে ভোলা যাবে না। আমার ভাইরা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন লোক আইসা দাওয়াত দিতেছে, হুজুর গো, আমার বাড়িতে আপনার দাওয়াত, অমুক তারিখে আপনি আমার বাড়িতে যাবেন। কয় আচ্ছা ঠিক আছে, দাওয়াত কবুল করলাম। হাদিস শরীফের মধ্যে আছে ওয়া ইজাবাতুদ দাওয়াতি, দাওয়াত কবুল করা এটা একটা সুন্নাত, এক মুসলমান অপর মুসলমানের হক। এই জন্য আলেম ওলামাদেরকে দাওয়াত দিলে আলেম ওলামা পর্যন্ত দাওয়াতে চায়। ও আমার ভাই, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে যখন নাকি দাওয়াত দেওয়া হয়েছে, তখন তিনি কবুল করলেন। তবে এর মধ্যে কয়েকটা প্রশ্ন করেছেন, ও ভাই, আপনার ঘর কেমন আছে, কয়টা? কথার প্রাসঙ্গিক হিসাবে তিনি বললেন, আমার ঘর হচ্ছে একটা। ও ভাই, আপনার টাকা পয়সা কেই পরিমাণ আছে, কেমন আছে? তখন তিনি বললেন, হুজুর আমার টাকা পয়সা বেশি নাই, মাত্র তিন হাজার টাকার মতো আছে। এরপরে আরেকটা প্রশ্ন করলেন যে আপনার সন্তান কতজন আছে? তখন লোকটি বললেন যে আমার সন্তান আছে একজন। আচ্ছা ঠিক আছে, শুনলাম, আপনার যে তারিখ অনুযায়ী আপনার বাড়ির মধ্যে আমি চলে যাব। এরপরে যখন নাকি তারিখ আসছে, ওই তারিখ অনুযায়ী তিনি রওনা হয়েছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন নাকি রওনা হয়েছেন, যাইতেছেন তার বাড়িতে দাওয়াত খাইতে।
তখন পথিমধ্যে একটা লোক জিজ্ঞাসা করেছে, হুজুর গো, কোথায় রওনা হয়েছেন, কোথায় আপনি যাচ্ছেন? তখন হুজুর বলতেছেন, আমি অমুক বাড়িতে যাইতেছি, অমুকের বাড়ি। তখন তিনি বললেন যে হুজুর, আপনি যার বাড়িতে দাওয়াতের জন্য রওনা হয়েছেন এই লোকটা তো মিথ্যাবাদী, হুজুর আপনার জন্য ওইখানে না যাওয়াটাই ভালো ছিল। তখন এ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, আরে শুনো, যদি আমি বাস্তবে তার বাড়িতে যাইয়া বুঝতে পারি, জানতে পারি সে আসলে একজন মিথ্যুক প্রতারক, তাহলে আমি চলে আসবো, খাবো না। কিন্তু যেহেতু আমি দাওয়াত রেখেছি, আমি তার বাড়িতে যাওয়া কর্তব্য, আমি যাইতে হবে, না হয় আমার এই ওয়াদা রক্ষা হবে না। এরপরে তিনি আবার সামনের দিকে যাইতেছেন, সামনের দিকে যাইতেছেন, যাইতে যাইতে যখন নাকি বাড়ির কাছাকাছি গিয়েছে, তখন একটা ফুটফুটে যুবক ছেলে তার দিকে এগিয়ে আসতেছে, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি দেখা যায়। তখন জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কে, তোমার পরিচয় কি? তখন ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আপনাকে যে লোক দাওয়াত করেছে আমি তার ছেলে। আচ্ছা তুমি বলো তো তোমার কয় ভাই, তোমরা কয় ভাই বোন? বলতেছে আমরা হচ্ছে আটজন। কয়জন? আটজন। তখন তিনি হুজুর ভাবতেছেন, কি রে বললো একজনের কথা, আবার আটজন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোমাদের ঘর বাড়ি কয়টা, ঘর কয়টা আছে তোমাদের? তখন এই ছাত্রটাই, এই ছেলেটা বলতেছে, হুজুর গো, এই ঘর এই ঘর এই ঘর, এই যেগুলো দেখতেছেন সবগুলোই আমাদের ঘর। তিনি হুজুর ভাবতেছেন, কি রে বললো ঘর একটা, এখানে তো অনেকগুলা ঘর, আবার তার ছেলে এটা এত মিথ্যা কথা বলতে পারে না, ছোট মানুষ, একটা তো সত্য হবে। এরপরে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার বাবার টাকা পয়সা কি পরিমাণ আছে? তখন বলতেছে, আমার বাবার অসংখ্য অগণিত টাকা পয়সা হিসাব নাই।
তখন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি ভাবতেছেন, হায় রে, বলেছিল মাত্র তিন হাজার টাকার মতো আছে, কিন্তু দেখা যায় এখন শুনতেছি অসংখ্য গণিত টাকা, হিসাব নাই। তাহলে তো দেখা যায় সবগুলো কথাই মিথ্যা বলেছে। তিনি মনে মনে এটা নিয়েছেন ভেবে, কিন্তু যখন নাকি এরপর ঘরের ভিতরে গেলেন, যাওয়ার পরে এর বাবার সাথে কথা হচ্ছে, আরে ভাই আপনার সাথে একটা কথা হলো, আপনি আপনি যখন আমাকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন আপনার সাথে আমি তিনটা কথা বলেছিলাম, ও তিনটা কথার জবাব আপনি সঠিকভাবে দেবেন, যদি সঠিক দিতে না পারেন আমি আপনার ঘরে খাবো না, আমি চলে যাব। হুজুর বলেন কোনো সমস্যা নাই। তখন ডাক দিয়ে বলতে যাচ্ছা, আপনি বলেছেন আপনার ঘর একটা, কিন্তু আইসা শুনতে পাইলাম আপনার যে অনেকগুলো এখানে ঘর আছে, সবগুলো ঘর আপনার, কিন্তু আপনি কেন আমার সাথে মিথ্যা কথা বললেন? তখন ওই লোকটা ডাক দেয়া বলতেছে, হুজুর মিথ্যা বলি নাই, আমি আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি যে কবরের মধ্যে মানুষকে রাখা হবে এটাই হলো আসল ঘর, দুনিয়ার ঘর কোনো ঘর নয়। যত বড় বিল্ডিং থাকো, যত ঘর থাকো, যত বাড়ির মালিক থাকো, এগুলো আসলে তার নয়। কবর ঘর একটা ঘরই হবে তার ঘর। হুজুর গো, আমি ভেবে নিয়েছি সেই একটা ঘরই হলো আমার, এই জন্য আমি বলেছি আমার ঘর একটা। আচ্ছা, টাকা পরিমাণ তুমি বলেছ তিন হাজার টাকা পরিমাণ আছে, কিন্তু দেখা গেল তোমার অসংখ্য গণিত টাকা, কোনো হিসাব নাই। তখন ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আসল ব্যাপারটা হচ্ছে আমার যে দুনিয়ার মধ্যে টাকা পয়সা আছে, আমি আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি এই টাকা পয়সা দুনিয়ার আসল টাকা পয়সা নয়। আসল টাকা পয়সার মালিক হলো ওইটা যে টাকা পয়সাটা মাদ্রাসা মসজিদে দিনী কাজে ব্যবহার করেছে, দান করেছে। তখন ডাক দেয়া বলতেছেন, হুজুর গ, এই জন্য আমি তিন হাজার টাকার মতো যে দান করেছি আল্লাহর রাস্তায়, এই জন্য আমি মনে করেছি এই তিন হাজার টাকাই আমার, এটাই হলো আমার আসল টাকা, বাকি টাকাগুলো আমার আসল টাকা নয়।
বুঝছেন বুঝছেন? এরপরে ডাক দেওয়া বলতে যাচ্ছে, আপনার সন্তান আটজন শুনতে পেরেছি, কিন্তু আপনি বলেছিলেন একজন সন্তান, এটা তো বুঝলাম না। তখন ডাক দিয়ে বলতেছে, হুজুর গো, আমি আপনার জবান থেকে একদিন শুনেছিলাম যে সন্তানটা নেক সন্তান, যে সন্তানটা ভালো সন্তান, এই সন্তানই আসল সন্তান। হুজুর গো, আমার যে আটজন সন্তান আছে, বাকি সাতজন সন্তান আমার কথা ঠিকভাবে শুনে না, ঠিকভাবে নামাজ পড়ে না, ঠিকভাবে রোজা রাখে না। হুজুর গো, বিভিন্ন জায়গায় বিভিন্ন পেচ লাগায়, তাদের জন্য বিভিন্ন বিচারের মধ্যে যাইয়া বিয়ার যদি হতে হয়, অপমান হতে হয়। হুজুর গো, যেখানে দাও লাগানোর সেখানে কুড়াল লাগায় দেয়। বিভিন্ন শুধু অনইসলামিক কাজের মধ্যে তাদেরকে ব্যস্ত পাওয়া যায়। কিন্তু আমার যে এই একটা সন্তান মাদ্রাসার মধ্যে লেখাপড়া করাই, এই ছেলেটা যখন নাকি মাদ্রাসার মধ্যে চলে যায়, কোরআন পড়ে হাদিস পড়ে, যখন নাকি বাড়ির মধ্যে আসে, বাড়ির মধ্যে আইসা তখন দেখা যায় আমার সেবা করে, তার মার সেবা করে, কোনো দিকে কোনো পেঁচ লাগায় না, তার জন্য কোনো বিচারের সম্মুখীন হতে হয় না। যখন নাকি রাত্রবেলা হয়, তাহাজ্জুদের সময় আমাকে ডাকা দে, বাবা গো তাহাজ্জুদের সময় হয়েছে। তাহাজ্জুদ নামাজের জন্য হুজুর পানি আগায় দেয়। এরপরে আজান যখন নাকি দিনের বেলা হয়, রাতের বেলা হয়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমাকে ডেকে ডেকে মসজিদের দিকে নিয়ে যায়। হুজুর গো, আমি ভেবেছি যত সন্তান সাত সন্তান, ওই সন্তানগুলো আমার আসল সন্তান নয়, এই সন্তানটা নেককার সন্তান, এটাই হলো আমার আসল সন্তান। এই জন্য আমি বলেছি আমার প্রকৃত সন্তান একজন সন্তান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এই জন্য আমি অনুরোধ করব, ও ভাই কি বুঝলাম এখান থেকে, যে সম্পদ টাকা পয়সা এগুলো যেগুলো আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করেছি, এটাই আমার সম্পদ, এটাই আমার টাকা পয়সা। এরপরে যে ঘর, দুনিয়ার ঘর বাড়ি, এগুলো আমার আসল ঘর নয়।
আমার আসল ঘর কবর। যেই সন্তানটাকে আমি দিনের পথে রাখতেছি, মাদ্রাসায় পড়াইতেছি, মসজিদের দিকে যায়, তাহলে এই সন্তানটাই আমার আসল সন্তান। এখন একটু আমরা চিন্তা করার দরকার, একটু বোঝার দরকার, কার টাকা পয়সা, কার সম্পদ কতটুকু আল্লাহর রাস্তা ব্যয় করেছি, আমরা নিজেরা কতটুকু কবরটাকে নিজের বাড়ি মনে করেছি, আর কোন সন্তানটাকে নামাজি বানাইছি। এখন টাকা পয়সা যদি আল্লাহর রাস্তায় দান করে না থাকি, কবরটাকে যদি নিজের ঘর মনে করে না থাকি, কোনো একটা সন্তানকে যদি আল্লাহর রাস্তায় দিনের পথে দিয়ে না থাকি, কেমন হলো? একটু চিন্তা করার দরকার। ও ভাই, কিন্তু চিন্তা করি না, শুধু দুনিয়া আর দুনিয়ার পিছনে ছুটে আছি। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আরে দুনিয়াটা তো এমন দুনিয়া, এটা শুধু অতিক্রম করার জন্য স্বাভাবিকভাবে এটা বাজারের শুরু, বাজারের মতো, বাজার থেকে কিছুদিনের জন্য প্রয়োজনীয় জিনিস যেমন খরিদ করা হয়, দুনিয়াটাও এমন দুনিয়ার মধ্যে চলার জন্য স্বাভাবিকভাবে এটার থেকে চলার প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়ার মতো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সৃজন, যে তোমারে, যে তোমারে করল সৃজন, তারে ভুলে আছো। কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো, ওরে কার লাগিয়া কান্দ তুমি, কার লাগিয়া হাসো। আমার ভাইরা একটু খেয়াল করার দরকার। আরে দুনিয়ার মধ্যে কি করছি, এই যে ক্ষেত খামারের সময় চলছে, ধান ধানি এখন চলতেছে, কত মানুষ ধান দাইতেছে, ঠিক আছে বা দুনিয়ার কিছু তো কাজ করতে হবে, যেহেতু সন্তানাতে বিভিন্ন কিছু পালতে হয়। কিন্তু দেখা গেছে আপনি এই দুনিয়ার কাজ করতে যাইয়া আজকে এই দেখা যায় মসজিদগুলো খালি অবস্থায়, মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজের সময় নামাজি পাওয়া যায় না, মাত্র হাতে গোনা কয়েকজন দেখা যায়, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা এই জন্য সাবধান, সন্তানদেরকেও নামাজি বানাতে হবে, সন্তানদেরকেও দিনের পথে আদেশ করতে হবে। আমার ভাইয়ের হযরত জুলফিকার আহমদ নকশাবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, হায় রে, আমি কিতাব পড়তে পড়তে লক্ষাধিক পৃষ্ঠা মনে হয় আমি পড়েছি সন্তানদের ব্যাপারে, সন্তানদেরকে কি উপদেশ দেওয়া যায়, তাদের ব্যাপারে কিরকম নসিহত করা যায়। আমি লক্ষাধিক পৃষ্ঠা পড়াশোনা করার পর আমি তিনটা জিনিস বুঝতে পেরেছি। ও দুনিয়ার মানুষেরা, তোমরা এই তিনটা ব্যাপারে তিনটা নসিহত তোমাদের সন্তানদেরকে করতে পারো। কয়টা নসিহত? তিনটা নসিহত। এক নম্বর নসিহত হলো, ও বাবা, ও সন্তান, তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো, মসজিদে যখন আজান হয়ে যাবে তুমি মসজিদের মধ্যে চলে যাইবা, নামাজ পড়বা, তুমি নামাজ ছাড়বা না। দ্বিতীয় নম্বর নসিহত হইল, বাবা তুমি এ দ্বিতীয় নম্বর নসিহত হলো, বাবা তুমি মানুষকে উপকার করবা, কখনো ক্ষতি করবা না, মানুষের উপকার করে যাইবা, মানুষের উপকারে সবসময় ব্যস্ত থাকবা, কখনো তুমি মানুষের ক্ষতি করবা না। আর তিন নম্বর নসিহত হলো, বাবা ও বাবা শুনে রাখো, শুনে রাখো, কখনো তুমি মিথ্যা কথা বলবা না, সত্য কথা বলবা, সত্য পথে থাকবা। ও বাবা, আমি চিন্তা করে দেখেছি একজন মানুষ যখন নাকি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণের আগে তখন নসিহত কি করবে? সন্তানদেরকে, আত্মীয় স্বজনদেরকে ওসিয়ত করার মতো খুঁজে পায় না। আর যারাই ওসিয়ত করে হয়তো এগুলা করে, বাবারে সন্তানেরা রে, তোমরা কিন্তু এই জায়গাটা বিক্রি কইরো না, এই গরুগুলা কিন্তু বিক্রি কইরো না, এরকম নসিহত করে, ঠিক কিনা বলেন? কিন্তু বাবা, এই তিনটা নসিহত আপনি স্মরণ রাখবেন যখন নাকি আপনি বুঝতে পারেন আর আমার মৃত্যুর সময় এসে গেছে, আমি হয়তো বাঁচব না, তখন এই তিনটা নসিহত সন্তানদেরকে ডেকে, আত্মীয় স্বজনদেরকে ডেকে করতে পারেন।
এক নম্বর হলো নামাজের আদেশ করবেন, দ্বিতীয় নম্বর হলো মানুষ যেন সত্যের পথে থাকে, সত্য কথা বলে, তিন নম্বর হলো মানুষকে যেন মানুষের উপকার করে, কখনো যেন ক্ষতি না করে। এই তিনটা নসিহত করেন। কারণ মানুষ যখন নাকি তার মা অথবা বাবা মৃত্যুর আগ মুহূর্তে যদি কোনো ওসিয়ত করে যায়, তখন কিছু কিছু সন্তান আছে খুব গুরুত্ব দেয়, বলে আরে আমার মা আমার বাবা মরার আগে দিয়ে এই তিনটা কথা বলেছিল, এই তিনটা কথা আমি মান্য করব, আমি ছাড়বো না। এই জন্য আমাদের দরকার আছে কিনা ভাই? কিন্তু ভাই ওই ওসিয়ত ওই সময় খেয়াল থাকে না কি করবো না করবো। আল্লাহ পাক আমাদের সকলকে এ দুনিয়ার কাজ কর্মকে দূরে রেখে আমরা যেন আল্লাহর ডাকে সাড়া দিতে পারে, নামাজ পড়তে পারি এবং আল্লাহর ইবাদত করতে পারে, আল্লাহ পাক তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।